Saahitya Lekha য় আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়, জগন্নাথ দেব সারাদিনে কতবার কি কি খাবার খান। এ প্রসঙ্গে আমরা বলি, জগন্নাথ দেব, পুরীর জগন্নাথ দেবকে নবরূপী না বলে নরধর্মী বলা যায়, কারণ তার দৈনন্দিন পরম্পরা রাজসিক ব্যাপার, যেন এক সুখী নৃপতির দৈনন্দিন জীবন পদ্ধতি। প্রতিদিন তাকে সাতবারে 56 রকমের উপাদেয় খাদ্যদ্রব্য নিবেদন করতে হয়। ঘন্টায় ঘন্টায় পোশাক পরিবর্তন, কর্পূর ও সুগন্ধি জলে নিত্য স্নান, দাঁত মাজা, প্রসাধন, দিবানিদ্র, রাত্রে শয্যাগ্রহণের পূর্বে দেবদাসী কর্তৃক নৃত্যগীত পরিবেশন, সবই দৈনন্দিন কর্মকাণ্ড। সূর্যের উষা লগ্ন থেকে শুরু হয় মন্দিরের কর্মব্যস্ততা। ধূপধুনা দিয়ে পূজা করে বিগ্রহের ঘুম ভাঙানো থেকে শুরু। সকাল 8:30 অলঙ্কার ও পোশাক পরিবর্তন। 9টায় দই, কলা, নারিকেলের তৈরি মিষ্টি এবং অন্যান্য মিষ্টান্ন সহকারে পাতরাস। ঠিক তার 1 ঘন্টা পর পোলাও ও পিঠে সহকারে রাজভোগ। 11টায় পোশাক পরিবর্তন। 12টা 30টায়, মানে 12:30টায় 37 রকমের খাদ্যদ্রব্য সহকারে মধ্যাহ্নভোজ। তারপরে ফিরে পোশাক পরিবর্তন এবং দিবানিদ্রা। মন্দির দরজা তখন বন্ধ থাকে। বিকাল 4টেয় নিদ্রাভঙ্গের পর নতুন পোশাক ও ফুল দিয়ে সাজানো হয় এবং জিলেপি ভোগ দেয়া হয়। ঠিক সন্ধ্যা 7টায় 7-8 রকমের খাদ্যদ্রব্যের ভোগ দেয়া হয়। এবার রাত্রি 10টায় চন্দন পরানো হয়। 10:30টায় আবারও পোশাক পরিবর্তন এবং স্বর্ণালঙ্কার পরানো হয়, মানে সোনার অলঙ্কার দিয়ে ঠাকুরকে সাজানো হয়। 11টায় রাত্রিভোগ। অবশেষে বিছানায় যাওয়ার আগে দেবদাসী দ্বারা নৃত্য গীত পরিবেশন, যদিও বর্তমানে এটি নৃত্য পদ্ধতির অন্তর্ভুক্ত নয়। সব মিলিয়ে বলা চলে এ এক এলাহি ব্যাপার। সারা ভারতবর্ষের দেবদাসীদের আসরে এরূপ নরধর্মী বিগ্রহের পূজা দেখা যায় না।
এই যে দৈনন্দিন কর্মকাণ্ডে ব্রাহ্মণ পুরোহিতদের ন্যায় শবর দয়িতাদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, যেমন প্রাতঃকালে ভোগ পরিবেশন, নিত্য ভোগ বা মহাপ্রসাদ রন্ধন প্রভৃতি দায়িত্ব এদের উপরে থাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।